নমস্কার বন্ধুরা, Arpita's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। যারা একটু স্পাইসি খেতে পছন্দ করেন তাদের জন্য মাত্র পনেরো মিনিটে চিংড়ি মাছের এই দুর্দান্ত রেসিপিটি নিয়ে চলে এসেছি। গরম ভাতে এই রেসিপি থাকলে আর সাথে কিছু চাই না। তো প্রথমে আমি এখানে কিছু চিংড়ি মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখন এখানে আমি পরিমাণ মতো নুন আর হলুদ মাখিয়ে নেবো চিংড়ি মাছগুলোতে। তো চিংড়ি মাছগুলোকে মাখিয়ে আমি পাঁচ মিনিট মতো রেখে দেবো নুন হলুদ মাখিয়ে। তো দেখুন এখানে নুন হলুদ মাখানো হয়ে গেছে, এটাকে আমি সাইড করে রেখে দিচ্ছি। এখন আমি চিংড়ি মাছটা বানানোর জন্য কিছু মশলা নিয়ে নিয়েছি। আচ্ছা, মশলার মধ্যে এখানে আমি এক চামচ জিরে, এক চামচ ধনে আর একটা শুকনো লঙ্কা, কিছু গোলমরিচ, একটা দারচিনির টুকরো, কয়েকটা লবঙ্গ আর কয়েকটা এলাচ নিয়ে নিয়েছি। তো এটা আমি এখন ড্রাই রোস্ট করে নেব। দেখুন আমি প্যানে দিয়ে দিলাম। দু থেকে তিন মিনিট ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে যখন মশলার থেকে হালকা একটা গন্ধ আসবে তখন আমি উঠিয়ে নেব। এখন একটা কড়াইতে আমি সর্ষে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে আমি তেলে একটা একটা করে চিংড়ি মাছ দিয়ে দেবো। দেখুন চিংড়ি মাছগুলোকে তিন থেকে চার মিনিট ভাজতে হবে। চিংড়ি মাছগুলোকে আমি উল্টে পাল্টে দেবো। এখন চিংড়ি মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, এখন আমি কড়াই থেকে তুলে রাখবো। বন্ধুরা, এইরকম নতুন রেসিপি পেতে গেলে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আর সঙ্গে সাথে বেল আইকনটাও প্রেস করে রাখুন যাতে ভিডিও নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। এখন ওই তেলেই আমি একটা তেজপাতা, দুটো কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। ভালোভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে নিলাম তেলে। এখন আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম, এটা তেলের উপর দিয়ে দিলাম। ভালোভাবে ভেজে নেবো, যতক্ষণ না পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন কালারের আসছে ততক্ষণ ভাজতে হবে। এখন আমি আদা রসুনের পেস্টও এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে কষিয়ে নেবো যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা তেলে থেকে বেরিয়ে যায়। তো দেখুন ভালোভাবে পেঁয়াজের সাথে আদা রসুনের পেস্টটা মিশিয়ে নিলাম। এখন আমি উপর থেকে কিছু শুকনো মশলা দিয়ে দেবো, যেমন আমি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর এক চামচ লঙ্কার গুঁড়ো আর কিছুটা জিরে গুঁড়ো আর স্বাদ মতো লবণও অ্যাড করে দিলাম। তো এটা আমি তেলের উপর মশলাগুলো দিলাম, এর একটা আলাদা ফ্লেভার আসে তরকারিতে। তো আমি টমেটো দেওয়ার আগেই মশলাগুলো দিয়ে দিয়েছি। তো আপনারাও এইভাবে একবার দেখতে পারেন, খুব সুন্দর তরকারিতে ফ্লেভার আসে মশলার। তো এখন আমি একটা টমেটো কুচি করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম, মশলার সাথে মিশিয়ে নিলাম ভালোভাবে। নিয়ে এটাকে আমি ঢেকে পাঁচ মিনিট লো আঁচে রেখে দেবো। দেখুন আস্তে আস্তে তেল ছেড়ে উঠছে। এখন আমি এইভাবে টমেটোগুলোকে একটু প্রেস করে দেবো যাতে মশলার সাথে সম্পূর্ণভাবে মিশে যায় টমেটোগুলো। আর কড়াইতে তলা দিয়ে লেগে গেলে কোনো অসুবিধা নেই, এটা পরে আস্তে আস্তে উঠে যাবে।
তো দেখুন, এখন আমি যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটা দু চামচ দিয়ে দিলাম এখানে। এটাও ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। আচ্ছা, যেহেতু এটা চিংড়ি মাছের ভুনার রেসিপি, তাই জন্য এই মশলাটা একটা আলাদা ফ্লেভার এনে দেবে চিংড়ি মাছের এই তরকারিতে। তো দেখুন, আমার মশলা পুরোপুরি মেশানো হয়ে গেছে। তো এখন আমি উপর থেকে পরিমাণ মতো জল অ্যাড করে দিলাম, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেবো জলটা। এখন আমি সামান্য লবণ অ্যাডজাস্ট করে দিলাম। দেখুন, আমি লবণকে ভালোভাবে জলের সাথে মিশিয়ে নিলাম। নিয়ে এখন আমি ঢাকনা দিয়ে দশ মিনিট রেখে দেবো। দেখুন, দশ মিনিট পরে জল ভালোভাবে ফুটে গেছে, তো সব কিছু ভালোভাবে মিশে গেছে। এখন আমি ভেজে রাখা চিংড়ি মাছ দিয়ে দেবো। ভেজে রাখা চিংড়ি মাছ অ্যাড করে দিয়ে দিলাম। তো এটা আমি অ্যাড করে এখন আরও দশ মিনিট লো ফ্লেমে হতে দেবো, যাতে চিংড়ি মাছের মধ্যে সমস্ত মশলার ফ্লেভার ঢুকে যায়। দেখুন, আমি ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এখন আমি এটা দশ মিনিট রেখে দেবো। আস্তে আস্তে উপর থেকে তেল ছেড়ে এসেছে, মশলা ভালোভাবে কষে গেছে চিংড়ি মাছের সাথে। দেখুন, এই সময় আমি একটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, দিয়ে দিলাম, আর সাথে কিছু ধনে পাতাও অ্যাড করে দিলাম। দিয়ে আরও এক মিনিট মতো ভালোভাবে কষিয়ে নেব। নিয়ে আমি ফ্লেমটাকে বন্ধ করে দেবো। তাহলে বন্ধুরা, আমাদের চিংড়ি মাছের ভুনা রেসিপিটা রেডি। তো এটা আমি এখন গরম ভাতের সাথে সার্ভ করে দেবো। তাহলে বন্ধুরা, চটপট করে ভিডিওটা লাইক করে দিন আর বন্ধুদের সাথে শেয়ার করে ফেলুন। ভালো থাকবেন, টাটা।